প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজকে আটাশ ফেব্রুয়ারি দুই এই তারিখটি বাংলাদেশের জনগণ সব সময় মনে রাখবে এই জন্য কারণ বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে একটি বাইনারি পলিটিক্স মধ্যে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল আমাদের মধ্যে কোনো অপশন ছিল না হয় একটি না হলে আরেকটি এভাবে করে আমরা আমাদের নাগরিক অধিকারের কথা বলতে বসেছিলাম এখন একটি সময় এসেছে এবং সেই সময় করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হওয়া সেই গণজাগরণ সেই গণ অভ্যুত্থান চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশের নতুন রক্তক্ষয়ী ইতিহাসের একটি সমাপ্তি ঘটানোর স্বপ্ন দেখতে পাচ্ছি এই স্বপ্নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের একটি রাষ্ট্র পুনর্গঠনের কথা বলছি কেন আমাদের এই রাষ্ট্র পুনর্গঠন প্রয়োজন কারণ এই বাংলাদেশে কখনো বাংলাদেশকে এজ এ স্টেট একটা রাষ্ট্র হিসেবে স্টাবলিশ করার কোনো প্রচেষ্টা গ্রহণ করা হয় নাই এই প্রচেষ্টা গ্রহণ করার উদ্যোগ আমাদেরকেই নিতে হবে জুলাই ও ভুকানের শহীদদের যে আত্মা তাদের ত্যাগ আমাদের উপরে এই দায় চাপিয়ে দিয়েছে এই দায় অস্বীকার করার কোনো উপায় নাই আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল গঠনের যে চেষ্টা করে যাচ্ছি যে আকাঙ্ক্ষা ধারণ করে যাচ্ছি এই আকাঙ্ক্ষার কারণে মূলে আছে এই দেশের মাটির প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের প্রতি আমাদের ওয়াদা এই দেশের মানুষের সালে সালে বছরে বছরে যে স্ট্রাগল রয়েছে যে সংগ্রাম রয়েছে এই সংগ্রামকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আমরা আজানের জন্য খানিকক্ষণ বিরতি নিচ্ছি এখান থেকে আমরা বক্তব্য পেয়েছি কেন আমরা রাজনৈতিক দল গঠনে এত দেরি করছি আমাদের রাজনৈতিক দল গঠনের যে আকাঙ্ক্ষা আমরা দেখেছি মাঠে ময়দানে সেটাকে সংগ্রহ করার জন্য আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি কর্মী নেতা মাঠে মাঠে ছুটে গিয়েছেন জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকটি থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে ছড়িয়ে গিয়েছেন আমাদের একটি নতুন রাজনৈতিক দল এজন্য প্রয়োজন কারণ বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গঠনের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই প্রয়োজন কারণ বাংলাদেশের মাটি ও মানুষের কথা বলার কোন রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে নাই বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল জন্য প্রয়োজন কারণ প্রত্যেকটি নির্বাচনে যে এই সংঘর্ষের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদল ঘটে সেটাকে পরিবর্তন করার কোন উদ্যোগ কেউ গ্রহণ করে নাই আমাদের নতুন একটি রাজনৈতিক দল জন্য প্রয়োজন বাংলাদেশে মানুষ থেকে তার ন্যায্য হিসা করতে পারে নাই বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক পক্ষ কোন ফরেন মিনিস্টার পারে নাই আমাদেরকে ন্যায্য হিসা করে দিতে আমাদের যত প্রতিবেশী দেশ আছে তাদের সাথে আমাদের নতজানু পররাষ্ট্র নীতি আমাদেরকে পিছিয়ে রেখেছে সেখান মুক্তি পাওয়ার জন্য আমাদের একটি নতুন রাজনৈতিক দল প্রয়োজন এই কথাগুলো আমরা গত পাঁচ মাস ধরে বাংলাদেশের মানুষের কাছ থেকে আদায় করে এনেছি তাদের মুখ থেকে আমরা শুনেছি তারা নতুন রাজনৈতিক দলের কাছ থেকে কি কি চান আমরা শুনেছি তারা দুর্নীতি বিরোধী একটি সমাজ চান আমরা শুনেছি তারা চাঁদাবাজ বিরোধী একটি সমাজ চান আমরা দেখেছি তারা বলেছেন কোন পক্ষ বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে না পারে এমন একটি সংস্কৃতি তৈরি করতে চান বাংলাদেশের সহজ সরল খেটে খাওয়া মানুষের রাজনীতি যারা করবে তাদের কথা বলার জন্য একটি রাজনৈতিক দল প্রয়োজন এবং সেই রাজনৈতিক দল এই চব্বিশের গণভূত্থান আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে আপনাদেরকে সকলকে সাথে নিয়ে এখানে যত রাজনৈতিক মতবিরোধ যাদের মধ্যে আছে বা নেই যাদের মধ্যে যে রাজনৈতিক নীতিবিরোধ আছে যত মতপার্থক্য আছে এবং যত রকমের রাজনৈতিক পক্ষ আছে সকলকে সাথে নিয়ে আমরা একটি নতুন রাজনৈতিক দল ঘোষণা করব আজকে আপনাদের সকলকে সামনের দিনের লড়াই সংগ্রামে একত্রে থাকার আহ্বান জানিয়ে আশাবাদ জানিয়ে আকাঙ্ক্ষা জানিয়ে একটি বক্তব্য আমার বক্তব্য শেষ করছি জিন্দাবাদ এ পর্যায়ে